এতদিন পর আসলে আমাদের অপেক্ষার পর মুভিটা রিলিজ হবে, তো এটা আমাদের সবার জন্যই একটা আলাদা একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে কবে আমাদের মুভিটা রিলিজ হবে। আমরা তো চেষ্টা করেছি না সবাই যে যার যার জায়গা থেকে একটু নিজের চরিত্রটা যেন সুন্দর করে ফোটাতে পারি না, এই জন্য সবারই একটা ইয়ে যে আসলে আমার জিনিসটা কেমন হলো জানার ইচ্ছা, দেখার ইচ্ছা। যেহেতু আমার প্রথম মুভি এটা, আমি আসলে এর আগে কখনো মুভিতে ছিলাম না, আমি নাটকেরই কাজ করতাম। মুভি আমার প্রথম মুভি এটা। তো মুভিটা আসলে ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে আসলে। যেই গল্পটা ছিল করোনার পর যে একটা সময়, সেই সময়টার পর পর যে সবাই রিল্যাক্স একটা করার জন্য যে কুয়াকাটাতে যাওয়া, এক একটা গ্রুপ, এক একটা বয়সের এক একটা যেই সবাই ছিল, সব ধরনের বয়স। এই মুভিটা আসলে আমার, এই মুভিতে আমার একটা ওইখানেই কুয়াকাটাতে আমার কিছু রিসোর্ট ছিল, এই ক্যারেক্টারটাই আমার ছিল। তো ওর ভিতরেই আসলে যেই গল্পগুলো আসছে সেটা। আর দোয়া করবেন যেন আমরা আরো ভালো কিছু করতে পারি। চেষ্টা করেছি করার জন্য, তারপরে নতুন হিসাবে আমরা যদি ভুল করি সেটা আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।